রোজার পনেরো দিন আজকে যাচ্ছে না ভাই, আজকে আমি একটা পনেরো দিনের অফার দিলাম।
জি,
এক কথায় বলেছি আর আগে ভিডিও যে আপনারা বাচ্চা দেখে শুনে মিলে এলেন। আমার বাচ্চাদের দিচ্ছে আপনি পনেরো দিয়ে, আরেকটা ছাব্বিশ হাজার টাকার বাচ্চার সাথে আপনি ইয়ে করেন, গ্যারান্টি। কেউ যদি কয় যে ওটা করস, এটা করস, ওটা অরিজিনাল, আমি টাকা নেবো না।
কম দামে দিলে নাকি সোনার রূপ হয়ে যায়।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। রমজান মাস আসলে উঠতে বসে কষ্ট হচ্ছে, যার কারণে বসে ফেলাম দিলাম।
জি জি ভাই,
যেহেতু আপনার কালেকশনও কম, তবে সর্বোচ্চ মানের সুন্দর সুন্দর বাচ্চাগুলো, এক কথায় হাই কোয়ালিটি বাচ্চাগুলো অনেক সাশ্রয়ের মধ্যে দেওয়ার চেষ্টা করছেন।
জি জি অবশ্যই
অনেকেই নিতে পারছে, অনেকেই পাচ্ছেই না মাশাআল্লাহ।
পারছেন। হ্যাঁ,
তো আজকে কোন কোন বাচ্চাগুলো দেখাচ্ছেন?
আজকে আপনার তোতাপুরি, বিটল, হরিয়ানা সবই আছে ভাই, মিল করে দিব।
সবই মিশা থাকছে, দাম থাকছে।
জি, দাম থাকছে খুব একবারে সীমিত।
দর্শক বিশেষ করে অনেকটা সাশ্রয়ের মধ্যে ভালো ছাগলগুলো পাওয়ার সুবর্ণ সুযোগ নিয়ে কিন্তু বিশেষ করে জাহিদ ভাই চলে আসেন।
জি
আসলে প্রতি সপ্তাহে এতটা সাশ্রয়ের মধ্যে আসলে দু চার পাঁচটা জায়গায় একটু যাচাই বাছাই করলেই বুঝতে পারবেন। যাচাই বাছাই করেন, আমার কথা যে আপনি কোনোভাবেই যেন ছাগল কেনাতে না ঠকেন। আপনি যদি কিনতে ঠকে যান তাহলে কিন্তু পালন করতে ব্যর্থ হবেন মাশাআল্লাহ।
জি জি
প্রথমে ধরেছেন কিন্তু খুব চমৎকার দুটি বাচ্চা মাশাআল্লাহ।
জি ভাই, এই দুটো হচ্ছে তোতাপুরি ভাই, একটা মেয়ে বাচ্চা, একটা খাসি।
এই দুটো কোন জাতের? পরি এটা খাসি বাচ্চা, এটা হচ্ছে পাট পাটির বাচ্চা।
মেয়ে বাচ্চা। জি
তবে দুটো বাচ্চার মধ্যে এই যে গলা কম্বল, যারাই ছাগল সংগ্রহ করবে অবশ্যই যে জিনিসগুলো দেখতে হবে, লক্ষ্য করতে হবে, কান পাঁচটা, গলা কম্বল আছে কিনা, ফিটনেসটা হাড়ে মোটা কিনা, পাগুলো লম্বা লম্বা কিনা, পা মোটা মোটা, কালার পার্সেন্ট ফিটনেস এগুলো লক্ষ্য করতে হবে।
হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ,
গলা কম্বল, যে পাঁচটা শর্ট পাঁচ, পাগুলো লম্বা লম্বা মাশাআল্লাহ। দুটো বয়স কেমন চলছে ভাই?
দুটার বয়স চলছে ভাই সাড়ে তিন মাস করে ভাই।
সাড়ে তিন মাস করে।
হ্যাঁ
পাঠিটা জাতের জন্য, খাসিটা মোটামুটি কোরবানির জন্য, কোরবানির আগে বিক্রি করতে পারবে।
জি ভাই,
পঁচিশ প্লাস ছাব্বিশের কাছাকাছি হাইট, দুটো প্রায় সমানই।
সমানে
ঘাস লতা পাতা ভুসি যা দেওয়া যায় ইনশাআল্লাহ সবই খাচ্ছে।
সব। হ্যাঁ ইনশাল্লাহ।
যদি একটু খোলামেলা পালন করতে পারে তাহলে সবচেয়ে ভালো হয়।
জি ভাই,
আমার কথা যে পালনে যতটা সাশ্রয় করবেন, আপনার খরচ যত সাশ্রয় করবেন ততটা লাভ কিন্তু বেশি হবে মাশাআল্লাহ।
জি দুইটা একসাথে দাম নেবো ভাই একদম চব্বিশ হাজার টাকা।
দুটো একসাথে দাম কেমন আসবে ভাই?
রোজা থেকে কোনো দাম দামি নাই, একদম চব্বিশ। গাড়ি ভাড়া, স্টিয়ারিং খরচ, বিকাশ খরচ কিছু দিব না, একদম চব্বিশ হাজার।
প্রিয় দর্শক, যারাই বিশেষ করে বাচ্চা সংগ্রহ করছেন, আবারও বলি দু চার পাঁচটা জায়গায় যাচাই বাছাই করেন, আসলে যাচাই বাছাই করে সংগ্রহ করেন। দুটো বাচ্চা আসলে এতটা সুন্দর যে বলার অপেক্ষা রাখে না, তারপরে এতটা সাশ্রয় যে আপনার পেয়েছেন, আশা করি এতটা সাশ্রয় পাওয়া খুবই কঠিন। দুটো বাচ্চা যারাই দেখছেন বাচ্চা সংগ্রহ করেন ভাবছেন, তারা অবশ্যই সংগ্রহ করবেন দুটি বাচ্চা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দুটি বাচ্চা আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, পরবর্তী দর্শক জাহিদ ভাই, দেখার মতো দুটি বাচ্চা ভাই, মাশাআল্লাহ।
ভাই। আচ্ছা ভাই ঠিক আছে ভাই। জি ভাই,
এ দুটো কোন জাতের?
এ দুটো হচ্ছে আপনার, এটা হচ্ছে অরিজিনাল হরিয়ানা, হ্যাঁ, আর এটা হচ্ছে বিটলের ক্রস, এটা খাসি।
অরিজিনাল হরিয়ানা, এটা হচ্ছে বিটল ক্রস, এটা হচ্ছে হরিয়ানা।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার হান্ড্রেডের কাছাকাছি বিটল।
হ্যাঁ, এটা নাইনটি পার্সেন্ট।
এই যে আপনার চোখ কিন্তু সাদা, কানটা আম পাতা কান, গলা কম্বল, ফিটনেস হাড়ে মোটা, তো দেখার মতো যে নাক, জি মাথা আপনার ভাঁজ, শিং পিছনের দিকে, চামড়া কিন্তু অনেক লুজ, হাড়ে মোটা, পাগুলো মোটা মোটা, মাশাআল্লাহ।
জি জি, দেখলাম খাসি খাসি ভাই। জি জি জি, সর্বোচ্চ।
সর্বোচ্চ হাইট ওয়েটের খাসি যদি কেউ পালন করতে চায় সেক্ষেত্রে অবশ্যই বিটল নিতে হবে আপনার।
হ্যাঁ বিটল। আর এই যে আপনি একটা মেয়ে বাচ্চা দিচ্ছি হরিয়ানা হান্ড্রেড পার্সেন্ট, অনেক যারা, হ্যাঁ মেয়ে বাচ্চা।
হ্যাঁ জি, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পাঠির বাচ্চা, এটা হচ্ছে খাসি একটা পাঠি, মাশাআল্লাহ খুবই চমৎকার।
জি
এটা জাতের জন্য রাখতে পারে, এর সাথে যদি আপনি বিটল ব্যবহার করতে তাও করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, বিটলও ব্যবহার করতে হবে।
আপনার যদি হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা ব্যবহার করতে তাও ভালো হবে মাশাআল্লাহ।
জি, এর সাথে হান্ড্রেড বিটলও আছে, সরাসরি পাঠাও আছে, প্যাকেজও নিতে পারবি।
এই যে জি মাশাআল্লাহ, জি বডি লম্বা মাশাআল্লাহ, ফিটনেস হাড়ে মোটা। আসলে বাচ্চা যারাই সংগ্রহ করছে অবশ্যই ফিটনেস ভালো থেকে সংগ্রহ করতে হবে। বাচ্চারই ফিটনেস ভালো না হয় তাহলে কিন্তু সেটা ভালো কিছু আসবে না ভাই সেখান থেকে।
না না না,
এটা আপনার চব্বিশ ইঞ্চি করে হাইট আছে, এটা একটু বেশি আছে পঁচিশের কাছাকাছি।
জি এটা এটা পঁচিশ হাজার।
দুটো একসাথে দাম কেমন আছে ভাই?
এ দুটো একসাথে নেবো ভাই, দুটো বিশ হাজার টাকা ভাই, বিশ হাজার।
দুটা মাশাআল্লাহ, আর পাটির সাথে খাসি ফিরে, তা বিটল দিয়ে দিলাম।
আচ্ছা মেয়ের সাথে খাসি ফিরে দিচ্ছি। হ্যাঁ খাসি ফিরে। জি, এই একটা বাচ্চা আপনার নিয়ে যান পঁচিশ হাজার টাকা দাম নেবো অরিজিনাল, আর আমি দুইটা একদম বিশ হাজার, কোনো গাড়ি ভাড়া বিকাশ খরচ কিছু দিব না, একদম বিশ।
গলা কম্বল, এই যে ফোল্ডিং, কান ফোল্ডিং, কালার সোনালি বর্ডার, বডি লম্বা, লেজটা কত সুন্দর, এগুলো দেখে মিলে নিতে হবে।
জি দেখে লাগে। হ্যাঁ
প্রিয় দর্শক, যারা বিটল এবং হরিয়ানা হান্ড্রেড পার্সেন্ট দুটো একই সাথে সংগ্রহ করতে চাচ্ছেন, একটি খাসি একটি পাটি, দুটো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অনেক সাশ্রয় পাচ্ছেন, কিন্তু একটা দামে বলা যায় একটা ফ্রি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সেটটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, পরবর্তী দর্শক দেখেন, অপরূপ সুন্দর একটি ছাগল ভাই, মাশাআল্লাহ, কান পাঞ্চ ফিটনেস হাড়ে মোটা এবং লেজটা দেখার মতো।
আচ্ছা ভাই ঠিক আছে। জি ভাই। জি, এটা হচ্ছে আপনার বিটল ভাই, খাসি।
এটা কোন জাতের ভাই? বিটল খাসি, মাশাআল্লাহ, কানটা কিন্তু খুব চমৎকার প্রিন্ট, বডিটাও ফাইন, খুবই চমৎকার।
হ্যাঁ জি,
বয়সটা কেমন চলছে ভাই?
এটা বয়স চলছে আপনার সাড়ে তিন মাস ভাই।
ছাব্বিশ ইঞ্চি হাইট।
জি
এই ছাগলগুলোর মাগুলো আপনার চল্লিশের কাছাকাছি হাইটের।
জি
হাতির পেট থেকে হাতির বাচ্চাই হবে, আর বিড়ালের পেট থেকে কিন্তু বিড়ালের বাচ্চাই হবে।
জি জি জি, বিড়ালের বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, অনেক বড় ভাই এগুলো আপনার ঢিল কি দেখেন, দেখেন খাসিও সেই সেই সব দেখেন, ঢিল কি দেখেন।
এটা কিন্তু অনেক বড় হবে ভাই, অনেক বড় হবে, অনেক ওয়েটের হবে। এই যে অনেক সফট, অনেক বড় হবে, পাগুলো মোটা মোটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে কান পাঁচ ফিটনেস, হাড়ে মোটা, গলা কম্বল, আনকমন আছে এক কথায় মাশাআল্লাহ।
হ্যাঁ, এর দাম হলো ফেস দাম সাড়ে তেরো হাজার টাকা ভাই, সাড়ে তেরো হাজার।
দামটা কেমন চাচ্ছেন? মাত্র?
মানুষের হাটের একটু অবস্থা খারাপ।
জি, এটা কিন্তু শখের বাচ্চা।
হ্যাঁ আমি শখের বাচ্চা দিচ্ছি, হ্যাঁ যদি মনে করে ভালো লাগছে ভাই নিবো, তাহলে নিতে পারবি।
জি, যারা বিশেষ করে শখ করে খাসি পালন করতে চাচ্ছেন, হয়তো অনেকদিন হলো খুঁজছেন বিটল জাতের খাসি, বড় খাসি পালন করবেন, কিন্তু বাচ্চা কোথাও পাচ্ছেন না, যাও পান সেখানে দাম কিন্তু অনেক হয় স্বাভাবিক।
জি
কারণ হচ্ছে যারাই এখন ব্যবসা করে দু চার টাকা বেশি লাভের জন্যই কিন্তু আসলে ব্যবসা করে।
অবশ্যই অবশ্যই
এতটা সাশ্রয় যে খাসির বাচ্চা পাওয়া যায় সেটা জাহিদের কাছ কিন্তু নতুন কথা জিনিস দেখলাম, মাশাআল্লাহ খুব ভালো লাগলো।
পাওয়া যায়। জি
অনেকটা সাশ্রয় পেয়ে যাচ্ছেন কিন্তু বাচ্চাটি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে জাহিদ ভাই দর্শক জাহিদ ভাই একটা দেখার মতো বাচ্চা ভাই, মাশাআল্লাহ।
ভাই, আচ্ছা ভাই ঠিক আছে ভাই। জি ভাই, এটাও খাসির বাচ্চা ভাই।
এরা খাসি বাচ্চা, এরা কিন্তু একদম পঞ্চের মতো কিন্তু, এই যে পুরোটাই কেমন চলছে?
হ্যাঁ খাসির বাচ্চা। জি, এটার বয়স চলছে আপনার ভাই আড়াই মাস।
আড়াই মাস বয়স চলছে মাশাআল্লাহ।
হ্যাঁ আড়াই মাস।
খাসি বাচ্চা, এটা কোন জাতের?
এটা হচ্ছে আপনি তোতাপুরি করস ভাই।
তোতাপুরি ক্রস, তেইশের কাছাকাছি হাইট, এখন কিন্তু তেইশ ইঞ্চির কাছাকাছি হাইট, বয়স চলছে আড়াই মাস মাশাআল্লাহ।
জি খাসির বাচ্চা। হ্যাঁ জি আড়াই মাস। হ্যাঁ সব কিছু খাওয়া দেখে নিবি, সমস্যা নাই।
সব কিছু তো খাচ্ছে, ঘাস লতা পাতা ভুসি সবই খাচ্ছে, এগুলো খাওয়ালে হুম ভাত দেওয়া যাবে কি এর দামটা কেমন চাচ্ছেন?
জি ছোলা বুট গম খাইতে পারবি, তারপরে ঘাস খাইতে পারবি, কিন্তু ভাত দেওয়া যায় না, ভাত দিলে কিরমি হবে। এটার দাম একদম সাড়ে ছয় হাজার টাকা।
কয় টাকা?
সাড়ে ছয় একদম। এটা খাসি কিন্তু, হাসি এটা পাটি না, খাসি। এটা রোজার পনেরো দিন আজকে যাচ্ছে না ভাই, আজকে আমি একটা পনেরো দিনের অফার দিলাম সাড়ে ছয় হাজার টাকা আপনার একদম।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা খাসির বাচ্চা, মিলে দেখে লিয়েন, গাড়ি ভাড়া যাই লিবে তার, বিকাশ খরচ তার দেওয়া লিবে না গাড়ি ভাড়া।
না গাড়ি ভাড়া লাগবে না তো, ব্যাগ নিয়ে চলে আসবে, ব্যাগে করে নিয়ে চলে যাবে।
হ্যাঁ যদি মোটরসাইকেল মনে কাছে আশেপাশে হয় তাহলে আপনি মোটরসাইকেল নিয়ে যেতে পারবেন, আর যদি দূরে হয় তাহলে পাঁচশো টাকা খরচা হবে।
জি প্রিয় দর্শক, যারা বিশেষ করে শখ করে সুন্দর খাসি বাচ্চা পালন করতেছে, অনেকেই চাচ্ছেন ভালো মানের খাসি পালন করতে, কিন্তু কোথাও পাচ্ছেন না, আসলে পাওয়া যায় না এতটা সাশ্রয়। আসলে আপনার যে টাকা, এত কম টাকার মধ্যে ভালো খাসি বাচ্চা পাওয়া কিন্তু খুবই কঠিন। আর যারা বিশেষ করে কম টাকার মধ্যে ভালো খাসি বাচ্চা খুঁজছেন তাদের জন্য সুবর্ণ সুযোগই বলবো, খাসি বাচ্চাটা কিন্তু সুস্থ সবল এবং তরতাজা, অনেক সুন্দর হাড়ে মোটা বাচ্চাটি, একদম আপনার নাগালের মধ্যে সুন্দর বাচ্চাটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে দিতে পারেন, এখানে কিনতে পারেন।
জি
কালারফুল চমৎকার দুটি বাচ্চা ভাই মাশাআল্লাহ।
জি ভাই
এই দুটো বাচ্চার যে গলা কোমল এত সুন্দর, কান পাঞ্চ ফিটনেস হাড়ে মোটা, শর্ট পাঞ্চ একদম গোল, কিন্তু মুখটা কিন্তু একদম রাউন্ড গোল মাশাআল্লাহ।
জি হ্যাঁ
কালারও মাশাআল্লাহ খুবই সুন্দর। এই দুটো কোন জাতের?
এই দুটো অরিজিনাল তোতাপুরি ভাই, মেয়ে বাচ্চা কিন্তু, দুইটাই মেয়ে বাচ্চা।
হান্ড্রেড তোতাপুরি।
হ্যাঁ অরিজিনাল মেয়ে বাচ্চা।
এটা এটা ধরলাম হান্ড্রেড, এটা এক পার্সেন্ট কম ধরলাম।
হ্যাঁ এটা একটু নাইনটি পার্সেন্ট ধরেন না, এটা হান্ড্রেড।
জি এটা হান্ড্রেড, এটা হচ্ছে এক পার্সেন্ট কম, তবে কম হলেও সফট কিন্তু।
হ্যাঁ জি
এই যে পঞ্চ, দুটো কি পাঠির বাচ্চা ভাই?
এগুলো কিছু দেখালে না, বাচ্চা দুটোই ভালো। হ্যাঁ দুটোই মেয়ে বাচ্চা।
দুটো পাঠির বাচ্চা মাশাআল্লাহ। এদের ভবিষ্যৎ বলা যায় নিঃসন্দেহে ভালো, ভবিষ্যৎ উজ্জ্বল ভবিষ্যতের ছাগল দুটাই।
জি
পাগুলো মোটা মোটা, এই যে এখানে ফিটনেসটা দেখ, ওষার কতটুকু এখানে মাশাআল্লাহ, অনেক ওষার।
হুম হুম
দুটো বাচ্চা কিন্তু অনেক বড় হবে, অনেক বড় হবে।
অনেক বড় ভাই।
বয়স কেমন চলছে ভাই দুটার?
এই দুটোর বয়স চলছে তিন মাস করে ভাই।
তিন মাস করে মাশাআল্লাহ।
হ্যাঁ তিন মাস।
এখনই ছাব্বিশ ইঞ্চি করে হাইট আছে, দুটো সমান।
জি না দুইটা দুই মাস ভাই।
দুটো কি একসাথে বাচ্চা? দুই মায়ের আলাদা আলাদা, যেহেতু ক্রস, এটা হান্ড্রেড, এটা হান্ড্রেড থেকে হান্ড্রেড আসছে, এটা ক্রস থেকে ক্রস আসছে।
হ্যাঁ মিশা কথা কব না থেকে। হ্যাঁ হান্ড্রেড হান্ড্রেড। হ্যাঁ
যে গলা কম, ক্রস হলেও কিন্তু ভালো পার্সেন্ট একসাথে হান্ড্রেড পার্সেন্ট পাটা ব্যবহার করা যাবে।
জি
এই দুটো একসাথে দাম কেমন হবে?
দুইটা একসাথে নিলে ভাই ফিস দাম, দুইটা একসাথে নিলে ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার।
হ্যাঁ আর যদি আলাদা কেউ ভাঙে নিতে চায় তাহলে এটা একদম মনে করেন যে আপনার পনেরো হাজার, আর ওটা নিলে আপনার হচ্ছে চোদ্দ হাজার।
এটা জি ভাঙিয়ে এইটাই কিনতে চাই হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি, এটা তো আমার ছাব্বিশ হাজার টাকা যাবে।
হ্যাঁ হ্যাঁ ছাব্বিশ হাজার। আমি ওই ডাকাতি দিয়ে নেব না, আমার যেটা ন্যায্য এটাই।
তিরিশ তিরিশ তিরিশের নিচে কিন্তু তিরিশের নিচে বাচ্চা পাওয়া যাবে না।
জি এক কথায় বলেছি আর আগে ভিডিও যে আপনারা বাচ্চা দেখে শুনে মিলে এলেন। আমার বাচ্চাদের দিচ্ছে আপনি পনেরো দিয়ে, আরেকটা ছাব্বিশ হাজার টাকার বাচ্চার সাথে আপনি ইয়ে করেন, গ্যারান্টি।
হুম
কেউ যদি কয় যে ওটা করস, এটা করস, ওটা অরিজিনাল, আমি টাকা নেবো না।
কম দামে দিলে নাকি সোনার রূপ হয়ে যায়, অনেকে মনে করতে পারে কম দাম, এটা রূপা সোনা না মনে করতে পারে, কিন্তু স্বাভাবিক।
হ্যাঁ অবশ্যই।
এটা যাচাই বাছাই করে নেবেন, হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা, এটা ক্রসের বাচ্চা, অনেকটা সাশ্রয়,
হ্যাঁ, দুইটা একসাথে নিলে ছাব্বিশ হাজার, আর আলাদাভাবে নিলে পনেরো, আর ধরেন চোদ্দো, এই দাম পড়বে।
দাম কম বেশি হচ্ছে মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা হান্ড্রেড পার্সেন্ট এবং ক্রস দুটি তোতাপুরি এবং দুটা বাচ্চা এই দাতার পরে হিটে আসতে পারে, আগে আসতে পারে, তবে দাতার পরে আসাই উত্তম। কারণ হচ্ছে দাতার পরে যদি হিটে আসে সেক্ষেত্রে কিন্তু এদের গ্রোথ ভালো থাকে, বাচ্চার মান ভালো আসে।
হ্যাঁ
দুটি বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জানবে পরবর্তী দর্শকের দেখেন দেখার মতো দুটি ছাগল ভাই,
ভাই, আচ্ছা ভাই ঠিক আছে। দেখার মতো মানে অরিজিনাল একবারে বিটল, হ্যাঁ পিওর মানে একবারে চোখ টোক সব কিছু অরিজিনাল।
দুটো পিওর বিট মাশাআল্লাহ। এই যে শিং পেছনে হান্ড্রেড চেনার উপায়
জি হান্ড্রেড, আমি দামও দেবো মনে করেন হান্ড্রেড, দেখেননি বুঝতে পারবে, এই দুই বাচ্চা সংগ্রহ করতে পারবি সব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে গলা কম্বল, শর্ট পাঞ্চ, কানটা যে প্রিন্ট, এত চমৎকার প্রিন্ট মাশাআল্লাহ।
জি
ফিটনেস হাড়ে মোটা, আর ফোম, দেহটা কিন্তু ফোম, এটা অনেক বড় হবে।
এটা আনোয়ার ভাইয়ের বাড়ি থেকে নিয়ে গেছিল সিরাজগঞ্জের এক লোক, আপনারা সিরাজগঞ্জ বাড়ি, হান্নান ভাইয়ের কাছে নিয়ে গেছিল বিটল ছাগল।
জি জি আচ্ছা, হেই ছাগল বাচ্চা,
হ্যাঁ ওই ছাগলের বাচ্চা মানে ওর বাচ্চা পাটা দিয়ে গাভিন করে দিয়েছে, ওই লোক সত্তর হাত দিয়ে নিয়ে গেছে, নিয়ে যা ওই লোক এই বাচ্চা দুটো আমার কাছে বিক্রি করছে, বুঝতে পারছেন?
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, অর্থাৎ দুটাই কিন্তু খুবই চমৎকার।
আপনার সিরাজগঞ্জ বাড়ি।
এটা হচ্ছে কালার বিটল, চোখ কিন্তু যে মার্বেল সাদা, মার্বেলের মতো সাদা পঞ্চ কিন্তু, এবং লেজ কিন্তু অনেক বড়, অনেক সুন্দর।
জি হ্যাঁ দুইটাই মারবে একবারে মারবেন। হ্যাঁ জি এটা পাঠা, এটা কোনো পাঠা ভাই, আর এটা মেয়ে।
এটা পাঠা আর এটা পাঠি।
হ্যাঁ কোনো টেনশন করা লাগবে না পাঠার থেকে।
তবে জি
এটা ছাগে নিচ্ছেন, আরও যদি মনে করেন যে দু একটা ছাগে আমার পছন্দ হচ্ছে আপনি নিতে পারবেন, এর সাথে এই পাঠা দিয়ে কাজ করা যাবে।
জি তেইশ ইঞ্চি হাইট, এটা বেশি আছে,
এটা পঁচিশ ইঞ্চি হাইট ধরেন,
এটা ছাব্বিশ ইঞ্চির উপরেই আছে হাইট।
ছাব্বিশ, ছাব্বিশের উপরে। হ্যাঁ
এই দুটো বয়স কোনটা কেমন?
দুইটার বয়স চলেছে ধরেন আপনার, এটার বয়স আপনার চার মাস, আর এটার বয়স ধরেন তিন মাস।
চার মাস, এটা তিন মাস, এটা চার মাস।
হ্যাঁ চার মাস না একটু কম আছে ভাই, একটু কম আছে।
তবে এটা চার মাস হয় না এখনো, একটু বাদ আছে, একটু বাদ আছে।
হ্যাঁ সাড়ে তিন মাস বয়স।
কারণ হচ্ছে পাঠার বাচ্চাতে এমনি গ্রোথ ভাব, বিটল জাতের বাচ্চাই তো সাড়ে চার কেজি পাঁচ কেজি ওজন হয় একটা বাচ্চা, পাগুলো লম্বা লম্বা, বডিটা অনেক লম্বা।
জি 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 হ্যাঁ লম্বা
এখনই কিন্তু পরিপূর্ণ ছাগল, ছাব্বিশ ইঞ্চি মানে কি পরিপূর্ণ ছাগল কিন্তু হয়ে গেছে।
হ্যাঁ জি
যতটা সাশ্রয় দিচ্ছেন আমি মনে করি হান্ড্রেড পার্সেন্ট একটা পাঠার সাথে যদি একটা মিল করে একটা প্যাকেজ নিয়ে নেয় উদ্যোক্তা, সবচেয়ে ভালো করবে এরকম একটা প্যাকেজ এত সাশ্রয়ের মধ্যে যদি সংগ্রহ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ জি প্যাকেজ। হ্যাঁ জি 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 আরো ভালো আসলে ভাই, কিন্তু এই বাচ্চাটা লোক খাওয়ার তারেনি, বুঝতে পারছেন?
জি
আর দিয়েছে চেহারা আসলে কিরকম।
জি অনেক সুন্দর। আর এমনিতে পাঠাতেও আপনার খাবার কমই রাখতে হয়।
হ্যাঁ জি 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 এই সেটের দাম নেবো একটা পাঠার একটা পাঠি একসাথে দুটার দাম নেবো ভাই ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ ফিস দাম ছাব্বিশ।
এই সেটটির দাম কেমন আসবে ভাই? পাঠি জি মাত্র
আর পাঠাটা যদি কেউ আলাদা নিতে চান অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট পাঠা নিলে পরে পাঠা আলাদাভাবে নিলে আঠারো হাজার টাকার দাম
চ্যালেঞ্জ করে বলতে হবে পঁয়ত্রিশের নিচে বিটল তাদের পাঠা পাওয়া যাবে না।
না পাওয়া যাবে না। এটা যদি আপনার খালি যদি একটু খাওয়ান যায় ভাই, এক মাস খাওয়ান গেলে এই পাঠা কিনা লাগবে আপনি পঁয়তাল্লিশ হাজার দিয়ে এক মাস পরে, মানে একটু খাওয়া খালি মনে হয় পছন্দ করবে, হ্যাঁ ওই লোকটা খাওয়াতে পারেনি, টেকার টেনশনে বিক্রি করে দিছে।
এই যে খাওয়ায় কাবু আছে। জি জি এই পাঠা শেষ বয়সে যদি বিক্রি করে, কারণ এর প্রজনন ক্ষমতা শেষ, সেই বয়সে যদি বিক্রি করে তার দুই আড়াই লক্ষ টাকা দাম আছে, দাম আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর।
আমি গ্যারান্টি দিয়ে বলবো। হ্যাঁ জি তা দুই আড়াই লক্ষ টাকা দাম আছে। হ্যাঁ এই পাঠার বয়স।
প্রিয় দর্শক, যারা বিশেষ করে বিটল প্যাকেজটি সংগ্রহ করতে চাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট পাঠা পাঠি দুটো কিন্তু অনেক সাশ্রয় পাচ্ছেন। বলবো যে একটার দামের চেয়েও দুটো পাচ্ছেন।
জি জি
আমি মনে করি যে পাঠার দাম একটু যাচাই বাছাই করে বুঝতে পারবেন যে একটু হান্ড্রেড পার্সেন্ট একটা পিওর বিট পাঠার বিটল জাতের পাঠার দাম কেমন, সেখানে দুইটা পাচ্ছেন কিন্তু মাত্র ছাব্বিশ হাজার টাকা।
জি
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার সেটটি আপনার অনেকটা সাশ্রয় পাচ্ছেন, অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
জাহিদ ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে রোজা রেখে আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ভাই
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের জাহিদ ভাই ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।